মহিষ চুরি করতে হলে, মহিষ আছে না, মহিষ তো চিনেন, মহিষ চুরি করতে হলে তিনজন লাগে। একজনে মহিষের গলার মধ্যে যে ঘুঙ্গুর থাকে সেটা খোলে, খুলে দক্ষিণ দিকে যায়। আরেকজনে মহিষটাকে নিয়ে উত্তর দিকে যায়। ওই তৃতীয় ব্যক্তিরা যাদের মহিষ হারানো গেছে তাদেরকে বলে, দক্ষিণ দিকে আওয়াজ শোনাতেছে যে, চলো আমরা দক্ষিণ দিকে যাই। তো এক পর্যায়ে উত্তর দিকে মহিষ নিয়ে যে গেছে সে নিরাপদ দূরত্বে মহিষ নিয়ে চলে যায়। দক্ষিণ দিকে ঘুঙ্গুর নিয়ে যে গেছে এক পর্যায়ে সে ঘুঙ্গুরটা ফালাইয়া অন্ধকারে মিশে যায়। আর মহিষের মালিকদের সাথে যে ছিল সেও এক পর্যায়ে নিষ্ক্রিয় হয়ে যায়। তা আমাদের দেশে এখন মহিষ চুরির নমুনায় রাষ্ট্র চুরির ষড়যন্ত্র চলছে। এই গত 24-এ যে নির্বাচনটা হয়েছে, সেই নির্বাচনের পরে একটা টকশোতে আমাকে প্রশ্ন করা হয়েছিল যে নির্বাচন তো হয়ে গেল এবং সকল সেক্টরেই শেখ হাসিনার লোকদেরকে বসানো, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, police, RAB, BGB, coast guard, সচিবালয়, বিচারাঙ্গন, এমনকি মসজিদের ইমাম পর্যন্ত। তো শেখ হাসিনা তো হটানো যাবে না। এটা হলো, এক লোক ওয়াজ শুনতে গেছে, তো হুজুর বলতেছে, যেই ঘরে কুকুর ঢোকে সেই ঘরে ফেরেশতা আসে না। তো সে চিন্তা করলো যে জান কবজ করে আজরাইল, সে আজরাইল তো একটা ফেরেশতা, তো যদি কুকুর টুকুর ঘরে রাখা যায় তাহলে তো জীবন আজরাইলও আসবে না, আমি মারাও যাব না। তো রাত্রে সে যা কুড়তে টুরতে পাইছে সাত আটটা আইনা ঘরে বাইরে বেঁধে রাখছে। এখন পাড়া প্রতিবেশী যখন পরদিন সকালে ঘুম ভাঙছে, দেখে যে ঘেউ ঘেউ খেউ খেউ আওয়াজ শোনা যায়। বললো যে, "সলিমুদ্দিন, কি হয়েছে? তুমি তোমার ঘরের আশেপাশে এত কুকুর কেন?" কয়, "তোমরা কি জানো না যেই ঘরে কুকুর থাকে সেই ঘরে ফেরেশতা ঢোকে না? এই জন্য আমি কুকুর বেঁধে রাখছি যাতে আজরাইল ফেরেশতা না আসতে পারে, আমারও জান কবজ হবে না।" তখন ওখানের মধ্যে একজন বুদ্ধিমান লোক ছিল, সে বলতেছে যে, "কুকুর মারা যায় কিনা?" কয়, "হ্যাঁ, মারা যায় তো।" কয়, "কুকুর মারে যে ফেরেশতা, তোমারে মারবে সেই ফেরেশতায়।" তো এই কথাটা বললাম এই কারণে, আজকে বলা হয় যে আমরা এত বছর আন্দোলন করছি, আমরা এত বছর সংগ্রাম করছি, এটা আমাদের আন্দোলনের ফসল, আমাদের আন্দোলনে সরকার পতন হয়েছে। আপনারা নিশ্চয়ই এখানে সবাই সচেতন মানুষ, আপনারা দেখেছেন যে স্বরাষ্ট্রমন্ত্রীর সামনে একজন পুলিশের অফিসার বলতেছে যে, "স্যার, যেটারে মারি শুধু হেডাই মরে, আর সব দাঁড়ায় থাকে।" আর এর আগে আমরা কি দেখছি যে একটা গুলি করলে, টিয়ার সেল মারলে, গরম পানি মারলে বা কাঁদানি গ্যাস মারলে কি হয়? সব দৌড় দিয়ে চলে যায়। ওইটা যুদ্ধ ছিল না। যুদ্ধ কোনটা? যেখানে মৃত্যুর পরে শুধু যাকে মারে সেই মরছে আর সবাই দাঁড়াইছিল। তাহলে আন্দোলন কারা করছে এটা তো ক্লিয়ার। এরপর আন্দোলন নেতৃত্ব নিয়ে প্রশ্ন। ধরেন কালকে শেখ হাসিনা ক্ষমতায় আসলো, আওয়ামী লীগ ক্ষমতায় আসলো, শেখ হাসিনা প্রধানমন্ত্রী, তাহলে বিপদে পড়বে কারা? শেখ হাসিনা প্রধানমন্ত্রী হলে যারা বিপদে পড়বে, বুঝতে হবে যে তারাই আন্দোলনের নেতৃত্ব দিছে। প্রিয় ভাইয়েরা, আজকে যে একটা অনিশ্চিত এবং অস্থিতিশীল পরিস্থিতি বিরাজ করতেছে, সেই অনিশ্চিত এবং অস্থিতিশীল পরিস্থিতিটাকে যদি মূল্যায়ন করতে হয়, তাহলে মূল্যায়নটা এভাবে করতে হবে।
বঙ্গভবনে যে বসে আছে শেখ হাসিনার পাঁচাটা গোলাম, যে অথর্ব চুপ্পু এবং আরও বিভিন্ন এজেন্সিতে যারা আছে, তাদেরকে বিপ্লব পরবর্তীতে বিপ্লবী সরকার ঘোষণা দিয়ে না তাড়ানোর কারণে এখন যেটা হচ্ছে সেটা হলো, সেটা আরেকটা উদাহরণ দিলে আপনারা বুঝবেন। মহিষ চুরি করতে হলে, মহিষ আছে না, মহিষ তো চিনেন, মহিষ চুরি করতে হলে তিনজন লাগে। একজনে মহিষের গলার মধ্যে যে গুঙ্গুর থাকে সেটা খোলে, খুলে দক্ষিণ দিকে যায়। আরেকজনে মহিষটাকে নিয়ে উত্তর দিকে যায়। ওই তৃতীয় ব্যক্তিরা যাদের মহিষ হারানো গেছে তাদেরকে বলে, দক্ষিণ দিকে আওয়াজ শোনাতেছে, চলো আমরা দক্ষিণ দিকে যাই। তো এক পর্যায়ে উত্তর দিকে মহিষ নিয়ে যে গেছে সে নিরাপদ দূরত্বে মহিষ নিয়ে চলে যায়। দক্ষিণ দিকে গুঙ্গুর নিয়ে যে গেছে এক পর্যায়ে সে গুঙ্গুরটা ফালাইয়া অন্ধকারে মিশে যায়। আর মহিষের মালিকদের সাথে যে ছিল সেও এক পর্যায়ে নিষ্ক্রিয় হয়ে যায়। তা আমাদের দেশে এখন মহিষ চুরির নমুনায় রাষ্ট্র চুরির ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্রের জন্য দায়ী কারা? এই ষড়যন্ত্রের জন্য দায়ী হলো ফেসিবাদের পতনের পরে যারা এই সরকারকে বিপ্লবী সরকার হিসেবে ঘোষণা দেয় নাই। এই ষড়যন্ত্রের জন্য দায়ী হলো জুলাই ঘোষণা, জুলাই ইশতেহার যারা দিতে দেয় নাই। এই ষড়যন্ত্রের জন্য দায়ী হলো রাষ্ট্রপতি চুপ্পুকে শেখ হাসিনার মতো বঙ্গভবন থেকে বিদায় করার জন্য যারা দেয় নাই, তারাই হলো দায়ী। আসুন, আজকে বাংলাদেশকে এই 56,000 বর্গ মাইলের যে রাষ্ট্র, যেটা আমরা 47 সালে ধর্মের ভিত্তিতে পেয়েছি, একটা জিনিস মনে রাখতে হবে, আমরা যারা ধার্মিক, আমরা যারা ধর্মচর্চা করি, তারাও আমরা বলি না, এই রাষ্ট্র ধর্মের ভিত্তিতে আমরা পেয়েছি এই সীমান্ত, এই বর্ডার। 47 সালে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে যে এই বর্ডার আমরা পেয়েছি, সেটাই আমরা 71 সালে পেয়েছি। একটুও বাড়ে নাই, 1 ইঞ্চিও বাড়ে নাই। ধর্মের ভিত্তিতে এবং ধর্মের ভিত্তিতে যে সীমান্ত, যেই রাষ্ট্র, সেই রাষ্ট্রটা রক্ষা করতে হলে ধর্মের ভিত্তিতে রক্ষা করতে হবে। ইসলামে বলা আছে দেশপ্রেম হলো ইমানের অঙ্গ। অতএব আমাদের দেশপ্রেমিক জনতাকে ফেসিবাদের কে হটানোর মধ্য দিয়ে যে বিপ্লবের সূচনা হয়েছে, সেই বিপ্লবকে লক্ষ্যে পৌঁছানোর মধ্য দিয়েই দেশ ও জাতিকে রক্ষা করতে হবে। আমাদের এই ইফতার মাহফিলে কষ্ট স্বীকার করে যারা শুধুমাত্র আমাদের পার্টিকে ভালোবাসেন, আমাকে ভালোবাসেন, মামুন ভাইকে ভালোবাসেন বা আমাদের লোকজনকে ভালোবেসে এসেছেন, তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করে আমাদের পার্টির নেতৃবৃন্দকে ধন্যবাদ জানিয়ে সুন্দর প্রাঞ্জল উপস্থাপনার জন্য লেবার পার্টির মহাসচিব এবং আজকের এই প্রোগ্রামের যিনি বাস্তবায়ন কমিটির আহ্বায়ক আব্দুল্লাহ মাহমুনকে অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।